কেরাম নবী আলাইহিস সালামের দরবারে উপস্থিত। একদিন বড় বড় সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামকে প্রশ্ন করে বললেন, সাহাবীরা নবীজিকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন আপনার মজলিসে থাকি, যখন আপনার কাছ থেকে কোরআনের এই জ্ঞানগুলো আমাদের ভিতরে আসে, আমরা যখন দ্বীনি মজলিসে উপস্থিত হই, ওই সময় আপনার এই কথাগুলো আমাদের হৃদয়ের ভিতরে রেখাপাত করে, আপনার এই কথাগুলো আমাদের হৃদয়ে আলিঙ্গন করে, আমাদেরকে আরো ইসলামের দিকে আকৃষ্ট করে, আল্লাহর ভয় আমাদের ভিতরে আরো জাগ্রত হয়, জাহান্নামের ভয় আমাদের ভিতরে জাগ্রত হয়, জান্নাতের আশা আমাদের হৃদয়ে জাগ্রত হয়। আমরা যখন এখানে থাকি কেমন যেন আমার আমাদের হৃদয়ের ভিতরে নূর অনুভব করি, আমাদের ভালো কাজ আমাদের ভালো লাগে। পক্ষান্তরে আমরা যখন আপনার এই মজলিস ত্যাগ করে দুনিয়ার কোনো কাজের ভিতরে লেগে যাই, দুনিয়াবি কোনো কাজের ভিতরে লিপ্ত হয়ে যায়, ওই সময় আমাদের হৃদয়টা কেমন যেন হয়ে যায়, দুনিয়ার মোহে পড়ে আমাদের অন্তরগুলো দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়। নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামকে বলেন, ও আমার সাহাবীগণ, তোমরা আমার মজলিসে থাকার সময় তোমাদের যেই অবস্থা হয়, তোমাদের আত্মার ভিতরে যেই অবস্থা তোমরা লক্ষ্য করে থাকো, তোমাদের এই আত্মার যেই অবস্থা হয়, তোমাদের ভিতরে যেমন ঈমানে আলো, ঈমানের নূর যেমন জাগ্রত হয়, জান্নাতের আশা তোমাদের ভিতরে জাগ্রত হয়, আর জাহান্নামের ভয়ে তোমাদের হৃদয়গুলো কম্পিত হয়, ঠিক তোমরা আমার এই মজলিস ত্যাগ করার পরে দুনিয়ায় কোনো কাজে লিপ্ত হওয়ার সময় তোমাদের অবস্থা যদি এমন থাকতো, তাহলে আমি রাসূল তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, আল্লাহর ফেরেশতারা তোমাদের সাথে মুসাফাহা করতে বলি। সুবহানাল্লাহ।